একটি দেশ যখন দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করে, তখন সামনে অপেক্ষা করে আরও কঠিন লড়াই, একটি নতুন রাষ্ট্র গঠন করা। যুদ্ধ পরবর্তী সময়ে সরকার গঠন, প্রশাসনিক ব্যবস্থাপনা পুনর্গঠন, অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা এবং আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন সবই ছিল স্বাধীন বাংলাদেশের জন্য বিশাল এক পরীক্ষার মতো। আজ আমরা জানব কিভাবে গড়ে উঠল যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশের প্রথম সরকার, কী কী চ্যালেঞ্জ ছিল এবং সেই চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবেলা করা হয়েছিল। 16ই ডিসেম্বর 1971 ঢাকার রেডকোর্স ময়দানে পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মাধ্যমে বাংলাদেশ বিজয় অর্জন করে। কিন্তু দেশ তখন পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত। প্রশাসনিক কাঠামো ভেঙে পড়ে, অর্থনীতি বিপর্যস্ত, রাস্তায় লাখ লাখ শরণার্থী। যুদ্ধ জয়ের পরপরই সবচেয়ে জরুরি ছিল একটি কার্যকর সরকার গঠন করা, যাতে নতুন রাষ্ট্রকে শাসন ও পরিচালনা করা যায়। যুদ্ধ চলাকালীনই 1971 সালের 10ই এপ্রিল গঠিত হয়েছিল বাংলাদেশ সরকারের প্রথম অস্থায়ী সরকার, যা পরিচিত ছিল মুজিবনগর সরকার নামে। তাজউদ্দিন আহমদের নেতৃত্বে এই সরকার মুক্তিযুদ্ধ পরিচালনা করে এবং 17ই এপ্রিল আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করে। কিন্তু যুদ্ধের পর নতুন এক বাস্তবতা তৈরি হয়। 1972 সালের 10ই জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগার থেকে মুক্তি হয়ে দেশে ফেরেন। তখন অস্থায়ী সরকার থেকে পূর্ণাঙ্গ একটি নতুন সরকার গঠনের প্রয়োজনীয়তা দেখা দেয়। 12ই জানুয়ারি 1972 বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। তার নেতৃত্বে একটি নতুন মন্ত্রিসভা গঠিত হয়। মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ পদগুলো দেওয়া হয় মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া আওয়ামী লীগের সিনিয়র নেতাদের। তাদের মধ্যে ছিল প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান, অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, পররাষ্ট্রমন্ত্রী খন্দকার মোশতাক আহমেদ, স্বরাষ্ট্রমন্ত্রী মনসুর আলী, প্রতিরক্ষামন্ত্রী শেখ মুজিব, শিক্ষামন্ত্রী ইউসুফ আলী। এই মন্ত্রিসভার প্রধান লক্ষ্য ছিল প্রশাসন পুনর্গঠন, অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা, আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন এবং যুদ্ধবিধ্বস্ত দেশকে পুনর্গঠন করা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর প্রশাসনিক কাঠামো একদম ভেঙে পড়ে। পাকিস্তানপন্থী অনেক আমলা দেশ ছেড়ে পালিয়ে যায় বা গ্রেপ্তার হয়। নতুন সরকার দ্রুত প্রশাসনিক পুনর্গঠনে মনোযোগ দেয়। মুক্তিযোদ্ধাদের প্রশাসনে অন্তর্ভুক্ত ছিল। যারা যুদ্ধকালীন প্রশাসনে কাজ করেছেন, তাদের বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হয়। যারা স্বাধীনতার বিপক্ষে কাজ করেছে, তাদেরও অনেককে চাকরি থেকে বরখাস্ত করা হয়। 1972 সালের 4ঠা নভেম্বর বাংলাদেশ সংবিধান গৃহীত হয় এবং 16ই ডিসেম্বর তা কার্যকর হয়। এতে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদকে মূলনীতি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশের অর্থনীতি ছিল একদম বিপর্যস্ত। শিল্প কলকারখানা ধ্বংস, কৃষি ব্যবস্থা ভেঙে পড়া, ব্যাংকিং ব্যবস্থা অকার্যকর।
বড় বড় শিল্প প্রতিষ্ঠান সরকারি নিয়ন্ত্রণে আনা হয়। খাদ্য ঘাটতি মোকাবিলায় বিভিন্ন দেশ থেকে সাহায্য নেওয়া হয়। পাকিস্তানি রুপির পরিবর্তে বাংলাদেশি টাকা চালু করা হয়। তবে এই অর্থনৈতিক নীতির ফলে একদিক যেমন সরকার নিয়ন্ত্রণ বাড়ে, অন্যদিকে দুর্নীতি ও অদক্ষতার কারণে কিছু সমস্যাও তৈরি হয়। একটি নতুন রাষ্ট্রের জন্য আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ভারত, সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাজ্য সহ অনেক দেশ দ্রুত বাংলাদেশকে স্বীকৃতি দিলেও পাকিস্তান ও তার মিত্র রাষ্ট্রগুলো, বিশেষ করে চীন, সৌদি আরব বাংলাদেশকে স্বীকৃতি দিতে চায়নি। 1972 সালে ফেব্রুয়ারিতে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ পাওয়ার আবেদন করে, তবে চীনের ভোটের কারণে তা আটকে যায়। 1974 সালে ওআইসি সম্মেলনে যোগ দেওয়ার পর সৌদি আরব সহ মুসলিম দেশগুলো স্বীকৃতি দেয়। 1974 সালের সেপ্টেম্বরে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। যুদ্ধের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি ছিল সামরিক বাহিনীর পুনর্গঠন। মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী গঠন করা হয়। পুলিশ বাহিনী পুনর্গঠন করা হয়, কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই নাজুক ছিল। 1972 সালে রক্ষা বাহিনী গঠন করা হয়, যা পরবর্তীতে বিতর্কিত হয়ে পড়ে। সামরিক খাত পুনর্গঠন।